Welcome back to my channel Puja and Mritunjoy. বন্ধুরা, কালকে তোমরা দেখেছিলে যে টাইবিম কিভাবে বাইন্ডিং হচ্ছে, টাইবিম কিভাবে বাইন্ডিং হচ্ছে। তো আজকে তোমাদের দেখাবো আমি যে টাইবিম গুলো কিভাবে স্যাটারিং হচ্ছে। দেখো এইভাবে এখানে 4টে থেকে 5টা মিস্ত্রি কাজ করছে। আমাদের বাড়ির পুরো যে 12টা কলম আছে, সেই 12টা কলমের চারিধার দিয়ে টাইবিমের কাজ চলছে এবং বাড়িটার পাশ দিয়ে চারিদিকটা ছাড়া হয়েছে কিন্তু। তা দেখো তোমরা দেখতে পাচ্ছ যে বাড়ির চারিদিকটা প্রায় 1 ফুট মতন করে ছাড়া হয়েছে। যে কাজ করছে মিস্ত্রিরা দেখো, পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে এখান থেকে দেখা যাচ্ছে সেপটিক ট্যাঙ্ক। দেখছো তো কত বড় সেপটিক ট্যাঙ্ক, দেখছো তোমরা কত বড় সেপটিক ট্যাঙ্ক। আমার হাজবেন্ড মানে মৃত্যুঞ্জয়, ও হচ্ছে তোমার চাকরি পাওয়ার 1 বছরের মধ্যে বেথুয়া এই জায়গাটা কিনেছিল। অনেক কিছু করেছে, চাকরি পাওয়ার পর পরই হচ্ছে নিজের দিদিকে বিয়ে দিয়েছে, তারপরে এই বেথুয়ার জায়গাটা কিনেছে। তো বন্ধুরা, এই বাড়িটা কিন্তু দক্ষিণমুখী। পাড়াটার এখনো নাম হয়নি, কারণ এখানে যারা যারা বাড়ি করছে সব নতুন। দেখছোই তো এই সামনে থেকে দেখছোই তো পাড়াটা, এখানে দুটো তিনটে বাড়ি দেখা যাচ্ছে। তো কি বলে, সবই নতুন বাড়ি। এবং আমার বাড়ির বাঁ হাতে যে বাড়িটা, সেই বাড়িটা আমাদের এই বাড়ি করতে গিয়ে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে। কিরকম হেল্প? এই ধরো হচ্ছে যখন বাড়িটার গ্রাউন্ড লেভেলে কাজ হয়, তার আগেই তো আমাদের মোটর মেশিন কিনে হচ্ছে কারেন্টের ব্যবস্থা, মোটর মেশিন কিনে যে মিস্ত্রি লাগানো, এবং মিস্ত্রিরা কাজ হয়ে যাওয়ার পরও হচ্ছে কি বলে বিকালবেলায় এই পাশের বাড়িতে একজন মাসিমা থাকে, তার বাড়িতেই হচ্ছে মোটরটা রেখে দেয়, কারণ যেহেতু ওটা ফাঁকা জায়গা, রাখবে কোথায়, যে কারণে পাশের বাড়ির মাসিমার বাড়িতেই রাখা হতো। তো এইভাবে বাড়ি করতে গিয়ে প্রতিবেশীরও হেল্প পাওয়া যাচ্ছে। তো যাই হোক, পাশের বাড়ির মাসিমা যথেষ্ট হেল্প করছে, তার জন্য মাসিমাকে ওয়ান্স এগেন thank you.
আর এই যে দেখো বাড়িটার পেছন দিক দিয়ে আশেপাশে, মানে আমার বাড়ির বাঁ দিকে বাড়ি, কিন্তু বাড়ির ডান দিক পেছন দিক চারিদিকেই দেখো জঙ্গল দেখতে পাচ্ছ। তারপর তো তোমার হচ্ছে, আমি সত্যি কথা বলতে জীবনে উইয়ের ঢিপি দেখিনি, নাম শুনেছি উইয়ের ঢিপি, কিন্তু উইয়ের ঢিপি চোখে দেখিনি কোনোদিন। তো যা বাড়ি করতে গিয়ে উইয়ের ঢিপি দেখার অভিজ্ঞতাও হলো। সে মানে পাহাড়ের মতন একটা উইয়ের ঢিপি আছে, তো সেটা দেখেও খুব ভয় লাগছে যে উইয়ের ঢিপিতে তো শুধু উই থাকে না, সাপও থাকে তার মধ্যে। তো যাই হোক, বাড়ি কমপ্লিট হলে উইয়ের ঢিপিটার একটা ব্যবস্থা করতে হবে। এইভাবেই কাজ চলছে। তো বন্ধুরা, ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ছোট্ট একটা চ্যানেল উদ্যোগ নিয়েছি, আরও অনেক দিন অনেক অনেক সুন্দর ভিডিও দেব এবং শেয়ার করব তোমাদের সাথে। এইভাবেই তোমরা পাশে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। বাড়ি একদম কমপ্লিট হবে সেই পর্যন্ত তোমাদের ভিডিওগুলো দেব, তোমরা দেখতে থাকো এবং অনেক অনেক ধারণা পাবে।